আমাদের প্রিয় ভাই ঢাকা ৬ আসনের জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডক্টর আব্দুল মান্নান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما لكم ألا تنفقوا في سبيل الله ولله ميراث السماوات والأرض لا يستوي منكم من أنفق من قبل الفتح وقاتل أولئك أعظم درجة من الذين أنفقوا من بعد وقاتلوا وكلا وعد الله الحسنى والله بما تعملون خبير. من ذا الذي يقرض الله قرضا حسنا فيضاعفه له وله أجر كريم. صدق الله العظيم. এরশাদ হচ্ছে, ওয়ামা লাকুম আল্লা তুনফিকু ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো, তোমরা আল্লাহর রাস্তায় দান করছো না? ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, অথচ এই আসমান এবং জমিনের মেরাজ আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই। লা ইয়াস্তাবি মিনকুম মান আনফাকা মিন ক্বাবলিল ফাতহি ওয়া কাতালা, সমান হতে পারে না তোমাদের ভিতরে ওই ব্যক্তি যে বিজয়ের পূর্বে দান করেছে এবং জিহাদে লিপ্ত হয়েছে। উলাইকা আ'যামু দারাজাতাম মিনাল্লাযিনা আনফাকু মিন বাদু ওয়া কাতালু, যারা বিজয়ের আগে দান করেছে এবং জিহাদ করেছে তারা অবশ্যই যারা বিজয়ের পরে দান করেছে এবং জিহাদে অংশগ্রহণ করেছে তাদের থেকে বেশি মর্যাদাবান। আকুল্লা ওয়াদাল্লাহুল হুসনা, দুই শ্রেণীর জন্যই আল্লাহর কাছে উত্তম প্রতিদান রয়েছে। আল্লাহু বিমা তা'মালুনা খাবীর, তোমরা যা করছো আল্লাহ সে সম্পর্কে অবগত। মান জাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা, তোমাদের ভিতরে এমন কে আছে যে আল্লাহকে উত্তম ঋণ দিবে?
লাহু, তিনি এটাকে বহুগুণ বাড়িয়ে দিবেন। ওয়ালাহু আজরুন কারীম, এবং তার জন্য থাকবে সম্মানজনক প্রতিদান। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের আজকের এই কর্মী সম্মেলনের মহতারাম সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি শ্রদ্ধাভাজন দায়িত্বশীল নুরুল ইসলাম বুলবুল ভাই, মঞ্চে উপবিষ্ট মহানগরীর সম্মানিত নায়েবে আমিরগণ, মহানগরীর সম্মানিত সেক্রেটারি, কর্মপরিষদ সদস্য, থানা আমির সেক্রেটারি সহ নেতৃবৃন্দ এবং সম্মেলনে উপস্থিত কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কোরআনুল কারীমের সূরা হাদিদের 10 এবং 11 দুটি আয়াত আপনাদের সামনে উপস্থাপন করেছি, তার অনুবাদ আপনাদের সামনে বলেছি। সূরা হাদিদ এটি মাদানী সূরার অন্তর্গত। এই সূরায় মাত্র 29টি আয়াত রয়েছে, 4টা রুকু রয়েছে। আমাদের সময় যেহেতু কম, সেহেতু আমরা মৌলিক কথাগুলো বলেই আলোচনা শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সাবধান করে দিয়ে প্রয়োজনকে সামনে রেখে মানুষ যখন গাফেল হয়ে যায় তখন আল্লাহ বলছেন ও আমা আলাকুম, তোমাদের কি হলো? তার মানে আমরা ঘুমিয়ে গেছি, আমরা বুঝতে পারছি না, আমরা শিথিলতা শৈথিল্যতা প্রদর্শন করছি। সেই সময় আল্লাহ বলছেন ওয়ামা আলাকুম, তোমাদের কি হলো? এই জাতীয় কথা কোরআনুল কারীমের অন্য জায়গায় আল্লাহ বলছেন ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, অর্থাৎ যখন জিহাদ করার দরকার তখন যদি তোমরা জিহাদ না করো বা আমরা না করি, তখন আমাদেরকে আল্লাহ বলছেন ওয়ামা লাকুম লা তুকাতিলুনা। আর যখন দান করা দরকার তখনও আল্লাহ বলছেন ওয়ামা লাকুম আল্লা তুনফিকু ফি সাবিলিল্লাহ। দুটাই সাবিলিল্লাহ, জিহাদটাও সাবিলিল্লাহ, ইনফাক ফি সাবিলিল্লাহ, অর্থাৎ জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে দুইটা জিনিসের কথা বলেছেন। একটা হচ্ছে মালের কুরবানি, আর একটা হচ্ছে জানের কুরবানি। এই কুরবানির ক্ষেত্রে মানুষের সবচেয়ে বেশি দরদ এবং ভালোবাসা হচ্ছে জানের চেয়ে মালের প্রতি। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ামা লাকুম আল্লা তুনফিকু ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো, তোমরা আল্লাহর রাস্তায় খরচ করছো না। ব্যাপার কি? তোমরা কি এই সম্পদের মালিক নিজেদেরকেই মনে করো? এই সম্পদের মালিকানা কার? এই সম্পদের মালিকানা আল্লাহর, কিন্তু আল্লাহ সম্পদের মালিকানা না দাবি করে আল্লাহ বলছেন ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ।
এই আসমান জমিন সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত এবং তারপরও সমস্ত এর ভিতরে যত সম্পদ আছে এর উত্তরাধিকারী কার? আমরা তো পিতামাতার মৃত্যুর পরে উত্তরাধিকারী হই, আর গোটা পৃথিবীর সম্পদ এই উত্তরাধিকার কারোর ভিতরে বন্টন হয় না, এটা একমাত্র কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। এই জন্য আল্লাহ তাআলা সাবধান করে দিয়ে বলছেন, তোমাদেরকে দান করতে বলছি, তোমরা কেন দান করছো না? অথচ আসমান এবং জমিনের পূর্ণ মালিকানা এবং এর যে ওয়ারিশ আমি নিজেই, কাজেই এই সম্পদ তো আমি তোমাকে দিয়েছি, আমার প্রদান করা সম্পদ থেকে তোমার ব্যয় করতে এত বখিলি কেন, এত কার্পণ্য কেন, এত শৈথিল্যতা কেন? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করে দিয়ে বলছেন, ওয়ামা লাকুম আল্লা তুনফিকু ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো, তোমরা আল্লাহর রাস্তায় দান করছো না। এরপরে আল্লাহ তাআলা এক্সাম্পল দিচ্ছেন, লা ইয়াস্তাবি মিনকুম মান আনফাকা মিন ক্বাবলিল ফাতহি ওয়া কাতালা। বিজয়ের আগে ইসলামী আন্দোলনের পক্ষে তাকবীর ধ্বনি দেয়া, পল্টন ময়দানে স্লোগান দেয়া, আর বিজয়ের পরে স্লোগান দেয়া, দুইটা কি এক? দুই ধরনের মানুষের ঈমান কি এক? এক হতে পারে না। ঠিক একইভাবে বিজয়ের আগে যারা দান করেছে আর বিজয়ের পরে যারা দান করেছে তারাও কি হতে পারে না। তারপরও আল্লাহ তাআলা এই দুই ক্যাটাগরির মানুষের সৎকর্মগুলোকে বলছেন তাদের প্রতিদান দুই পক্ষকেই আমি দিব। কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে উলাইকা আজামু দারাজাত, যারা বিজয়ের আগে জিহাদ করেছে এবং দান করেছে আল্লাহর কাছে তাদের মর্যাদা হচ্ছে অনেক উচ্চে। আল্লাহু আকবার। কাজেই যারা তিলে তিলে এই ইসলামী আন্দোলনকে, যে ইসলামী আন্দোলন, যেই বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরকে দীর্ঘ 15.5 বছরে আওয়ামী সরকার রাষ্ট্রীয় সমস্ত বাহিনীকে ব্যবহার করে ধ্বংস করে দিতে চেয়েছিল, সেই সময়ও যারা এই দিনের সাথে অ্যাটাচ ছিলেন, সক্রিয় থাকেন আর নিষ্ক্রিয় থাকেন, দান করেছেন, বাইতুল মাল দিয়েছেন, জরুরি ফান্ড দিয়েছেন, রাস্তায় এসে স্লোগান দিয়েছেন, তাদের মর্যাদা কখনোই 5ই আগস্টের পরে যারা কর্মী হবে এবং স্লোগান দেবে তাদের এক সমান হবে না। আবার 5ই আগস্টের পরে যারা হয়েছেন বা দান করতেছেন বা কর্মী হয়েছেন তাদের মন খারাপ করার কিছু নেই। আল্লাহ বলছেন দুই পক্ষকেই আমি উত্তম প্রতিদান দান করব। তার মানে আল্লাহ তাআলা এখানে ইনসাফ করছেন, আদল করছেন যে আগে যারা কঠিন সময়ে, দুঃসময়ে ইমানের পরে অবিচল ছিল তাদের ইমানের সমান কখনো হতে পারে না। এই জন্য সাহাবা ইকরামের মর্যাদার ভিতরেও কিন্তু এটা রয়েছে যে যারা বদর যুদ্ধে অংশগ্রহণ করেছে, যারা ওহুদ যুদ্ধে অংশগ্রহণ করেছে, যারা খন্দকের যুদ্ধে অংশগ্রহণ করেছে, যারা হুদাইবিয়ার সন্ধিতে অংশগ্রহণ করেছে, আর মক্কা বিজয়ের পরে যারা বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেছে তাদের মর্যাদা কিন্তু এক নয়।
প্রিয় ভাইরা আমার, এরপরে আল্লাহ তাআলা বলছেন লা ইয়াস্তাবি, সমান হতে পারে না। ঠিক একইভাবে কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলছেন যে যারা জানে আর যারা জানে না তারা এক হতে পারে না, আর জান্নাতের অধিবাসী এবং জাহান্নামের অধিবাসীরাও এক হতে পারে না। এখানে আল্লাহ তাআলা বলছেন যারা আল্লাহর পথে খরচ করে এবং জিহাদ করে তারা আর যারা করে না তারা এক হতে পারে না। এখন আমরা কোন ক্যাটাগরিতে আছি এটা একটা বড় আলোচনার বিষয়। আল্লাহ তাআলা বলছেন ওয়াকুল্লান ওয়াদাল্লাহুল হুসনা, এই দুই শ্রেণীকে আল্লাহ তাআলা কি করবেন? উত্তম প্রতিদান দিবেন। এই যে দানের কথা বলা হচ্ছে এটাকে ইনফাক ফি সাবিলিল্লাহ বলা হয়। এই ইনফাকের আরো শব্দ রয়েছে। ইনফাক শব্দ নাফাক শব্দ থেকে, নাফাকের দুইটা অর্থ হতে পারে, একটা হচ্ছে দান করা, আর একটা হচ্ছে মুনাফিক শব্দটাও এই নাফাক শব্দ থেকে। তো দুইটা, এটার অর্থ হচ্ছে সুড়ঙ্গ। সুড়ঙ্গ দিয়ে একদিক দিয়ে ঢুকা যায় আর এক দিক দিয়ে কি বের হয়ে যাওয়া যায়। মুনাফিক একদিক দিয়ে শোনে আর একদিক দিয়ে কি করে, আর যিনি ইমানদার তিনি একদিক দিয়ে দান করেন আর আখেরাতে তার জন্য যে জমা হয়ে যায়। আল্লাহু আকবার। কাজেই এই দুইটা অর্থ, সেও সুড়ঙ্গের ভিতর দিয়ে তার মাল সামানা এবং সমস্ত পুঁজি ঢেলে দেই, দিয়ে কি করে? আল্লাহর রাস্তায় খরচ করে। এই শব্দটার আরো শব্দ আছে কোরআনুল কারিমে, যেটা এই আয়াতের ভিতরেই 11 নম্বর আয়াতে কর্জ বলা হয়েছে, আবার সদাকা বলা হয়েছে, ইতআমুত তাআম বলা হয়েছে। এটা সমার্থক শব্দ। সম্মানিত ভাইরা আমার, এই দান, আল্লাহর রাস্তায় দান, এটা কি আমাদের জন্য নতুন না এটা যুগে যুগে সকল আমলেই ছিল? সকল নবী রাসূলদের সময়ও ছিল, সাহাবা একরামের সময় ছিল, আমাদের সময়ও আছে। এর যে প্রকৃষ্ট উদাহরণ আমরা যদি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে দেখি, নবুয়ত পাওয়ার পরে বিশেষ করে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার মাধ্যম দিয়ে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমুদায় সম্পদ দিয়ে দিয়েছিলেন, মালিকানা দিয়ে দিয়েছিলেন। কখনো জিজ্ঞাসা করেন নাই যে এই সম্পদটা কি করেছো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছিলেন? এই সম্পদ, সমুদায় সম্পদ মানবতার কল্যাণের জন্য তিনি ব্যয় করে দিয়েছিলেন, ইনফাক ফি সাবিলিল্লাহর জন্য ব্যয় করে দিয়েছিলেন। দেওয়ার পরে সন্তান এবং স্ত্রীকে নিয়ে পেটে পাথর বেঁধেছেন, কিন্তু তারা কষ্ট অনুভব করেন নাই।
মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে বিজনেস ছিল, এই বিজনেস ছিল ইন্টারন্যাশনাল বিজনেস। তিনি তার সমুদায় সম্পদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার কল্যাণে এই সম্পদ ব্যয় করেছিলেন। আবার যখন প্রয়োজন হয়েছিল, ইসলাম বিশেষ করে বিজয়ের পরে, মক্কা বিজয়ের পরে অষ্টম হিজরিতে মক্কা বিজয় হয়, আর নবম হিজরিতে হয় হচ্ছে মুতার যুদ্ধ। মুতার যুদ্ধ হয় পার্সিয়ানদের বিরুদ্ধে, সরি, অষ্টম হিজরির শেষ দিকে হয় মুতার যুদ্ধ। এটা হয় পার্সিয়ানদের বিরুদ্ধে। এই যুদ্ধে মুসলমানরা একটা বিজয় লাভ করেন, কিন্তু অনেক শাহাদাত হয়েছিল এবং পার্সিয়ানদেরও অনেক কি হয়েছিল, রক্তপাত হয়েছিল। ফাইনালি মুসলমানরা বিজয় লাভ করেছিল। এই যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজনকে সেনাপতি নিযুক্ত করেছিলেন এবং চতুর্থ সেনাপতি নিযুক্ত করতে চেয়েছিলেন। এরপরে রোমানরা মনে করলো, মুসলমানদেরকে যদি আর বাড়তে দেওয়া হয় তাহলে আমাদের এই রোমান সাম্রাজ্যও কি হবে, হুমকির মুখে পড়ে যাবে। তখন রোমানরা পার্সিয়ানদের সাথে যোগাযোগ করে আবার মুসলমানদের এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দীর্ঘ 22 বছর ধরে গড়ে তোলা যে রাষ্ট্র, এই রাষ্ট্রকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র ফসল কাটার সময় দুর্ভিক্ষের পরে প্রচণ্ড গরমের ভিতরে সাহাবা একরামকে প্রস্তুতি নিতে বললেন। 30,000 সাহাবী সেদিন প্রস্তুতি নিয়েছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। কত? 30,000 সাহাবী প্রস্তুতি নিয়েছিলেন। প্রস্তুতি নেওয়ার পরে অর্থ সংকট হয়েছিল, কারণ দূরত্ব ছিল 800 থেকে 1200 কিলোমিটার। মক্কা থেকে 1200 আর মদিনা থেকে কত? 800 কিলোমিটার। এখানে মানে বাহনের অভাব ছিল, খাবারের অভাব ছিল, উটের অভাব ছিল, ঘোড়ার অভাব ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন, দীর্ঘ 22 বছর ধরে গড়ে তোলা এই রাষ্ট্রকে যদি নিমিষেই তারা ধ্বংস করে দেয়, তাহলে তো আমাদের এত বছরের অর্জন কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দানের প্রতিযোগিতা করতে বললেন। দানের প্রতিযোগিতা করতে বলার সাথে সাথেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবা একরাম দানের প্রতিযোগিতা শুরু করলেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদের অর্ধেক দিয়ে দিলেন। কি করলেন? সম্পদের অর্ধেক দিলেন। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমুদায় সম্পদ যা ছিল সব নিয়ে চলে এসেছিলেন। এবং আপনাদেরকে একটা মেসেজ শোনাই, যখন নবুয়ত পান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদ ছিল হচ্ছে 40,000 দিরহাম। আর যখন হিজরত করেন এটা ছিল 2,500 দিরহাম। এই সমুদায়টা কিন্তু আল্লাহর পথে ব্যয় করেছেন, দাস মুক্তির জন্য করেছেন। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার সমস্ত সম্পদ নিয়ে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, তখন কি বলেছিলেন আল্লাহ রসুল? বাড়িতে কি রেখে এসেছিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উত্তর দিয়েছিলেন, আল্লাহ এবং তার রসুলকে রেখে এসেছি। আল্লাহু আকবার। এরপরে উমর ইবনুল খাত্তাব অর্ধেক দিয়ে দিয়েছেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিন সবচেয়ে বেশি দান করেছিলেন। তিনি তার কোরসের ভিতরে, কাপড়ের ভিতরে, বড় জামার ভিতরে তার স্বর্ণগুলো ঢেলে নিয়ে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাপড়ের পরে ঢেলে দিয়েছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই স্বর্ণের বারগুলো এক হাত দিয়ে আরেকটা তিনি মানে নাড়তেছিলেন আর বলছিলেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ, উসমানের জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। 3 কেজির বেশি স্বর্ণ দান করেছিলেন, 950 উট দান করেছিলেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু একইভাবে দান করেছিলেন। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার রুমা কূপ দান করেছিলেন এবং অন্যান্য সাহাবীরা দানের প্রতিযোগিতায় লিপ্ত হয়ে মহিলারা তাদের সমস্ত অর্নামেন্ট ছিল এগুলো খুলে দিয়েছিলেন, ইসলামী রাষ্ট্রকে রক্ষা করেছিলেন। প্রিয় ভাইয়েরা আমার, আজকে সময় এসেছে, আমাদের 11 জন শীর্ষ নেতাকে আমরা হারিয়েছি। আমাদের আয়না ঘরে আমাদের ভাইরা গিয়েছে, আমাদেরকে গুম করা হয়েছে, আমাদেরকে খুন করা হয়েছে, আমাদেরকে কারাগারে দেওয়া হয়েছে। আমাদের শহীদদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ এসেছে, এই সুযোগকে আমরা আমাদের জানমাল দিয়ে রক্ষা করব না করব না ইনশাআল্লাহ? এর জন্য আমরা সর্বোচ্চ কোরবানি করার জন্য কি করব? প্রস্তুতি গ্রহণ করব। কারণ সুযোগ এসেছে বাংলাদেশে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে যাওয়ার। এই সুযোগ বারবার আসে না। এর জন্য আপনি আমি যদি সর্বোচ্চ আর্থিক কোরবানি করতে না পারি, আপনার আমার অর্থনৈতিক কোরবানির দুর্বল হওয়ার কারণে যদি এই বিজয় যদি ঠেকে যায়, তাহলে কিন্তু আল্লাহর কাছে আমরা আসামি হয়ে যাব। প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহ তাআলা বলছেন, মাইয়ুকরিদুল্লাহু কারজান হাসানা, আল্লাহর রাস্তায় কে কর্জ দিবে, কর্জে হাসানা দিবে। এই কথা শুনে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারী সাহাবী তিনি কি করছিলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সত্যি সত্যি কি আল্লাহ তাআলা কর্জ চান, কর্জ লাগবে? বলছেন ইয়েস। তো বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতটা আমার কাছে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত আগায় দিলে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ওয়াদা করে বললেন, এই যে মদিনার পাশে যে খেজুরের বাগান, 600 খেজুরের গাছ রয়েছে, বাড়ি রয়েছে, ঝর্ণা রয়েছে, এইটা শুদ্ধ আমি আল্লাহকে কর্জে হাসানা দিয়ে দিলাম। এবং রাত্রবেলায় বাড়িতে যে বলছেন, ও উম্মে দাহদা, তার স্ত্রীকে বলছেন, সন্তান সহ রেডি হয়ে বের হয়ে আসো, আমি এই বাড়ি এবং এই খেজুরের বাগান আমি আল্লাহ এবং তার রসুলকে দিয়ে দিয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, সাহাবা একরামের এই ত্যাগের কোরবানির ফলেই তো একটি ইসলামী রাষ্ট্র আমরা পেয়েছিলাম। আজকে আমাদের ভিতরে এরকম বহু ভাই রয়েছে যারা তাদের বাড়ি দিয়ে দেন, তারা তাদের ফ্ল্যাট দিয়ে দেন, যারা তাদের অন্যান্য বড় বড় সম্পদ ইসলামী আন্দোলনের জন্য দান করেন, যারা তাদের আয়ের 5 গুণ 10 গুণ পর্যন্ত ইসলামী আন্দোলনে দিয়ে দেন।
আগামী দিনে যে নির্বাচন, 300 আসনে যে নির্বাচনের প্রস্তুতি চলছে এবং বিশেষ করে ঢাকার 7টি আসনে যে নির্বাচন চলছে এবং আমাদের আমিরে জামাত সহ ঢাকায় নির্বাচন করছেন, আমাদের নেতৃবৃন্দ বিভিন্ন আসনে নির্বাচন করছেন, সেই নির্বাচনের যেই লড়াই সেটাই তো আমাদের জন্য বড় জেহাদ। আর একটি দল তারা কিন্তু এখন চিন্তা করতেছে 19 তারিখের সমাবেশের পরে এখন হিসাব নিকাশ আলাদা করে তারা কিন্তু নতুন করে টাকা দিয়ে ভোট কেনার জন্য চেষ্টা করবে, মাসল শক্তি দিয়ে আমাদেরকে মোকাবেলা করার জন্য চেষ্টা করবে। আর আমরা কি করব? আমরা আল্লাহর পরে ভরসা করে আমাদের ঈমান, আমাদের জান এবং মাল, আমাদের বুদ্ধি সবকিছু দিয়ে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। এই জন্য আজকে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে সূরা আল ইমরানের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা কক্ষিন কালেও তোমরা কখনোই ইমানদার হতে পারবে না যা তোমরা সবচেয়ে বেশি পছন্দ করো সেটা যদি তোমরা আল্লাহর রাস্তায় দান না করো। এই আয়াত নাজিল হওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুধু আবেদন আসতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ আমার এই জিনিসটা প্রিয়, আমি এটা দান করব। ইয়া রাসূলুল্লাহ আমার এইটা সবচেয়ে প্রিয়, আমি এটা দান করব। সবচেয়ে প্রিয় জিনিস দান করেছেন। আর আমরা দান করি কোনটা? যেটা আমার কোনো কাজে লাগবে না, যেটা আমার সবচেয়ে কম দামি। আসুন, সাহাবা ইকরামের নজরানা পেশ করে আমাদের নেতৃবৃন্দ ফাঁসির মঞ্চে হেসে গেছেন, বাতিলের সাথে আপোষ করেন নাই। আমরাও আমাদের জানমাল নিয়ে আল্লাহর দ্বীনকে বিজয়ের জন্য সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সেই বিজয় মিছিলে আমাদের সর্বোচ্চ কুরবানির নজরানা পেশ করার প্রতিযোগিতার আহ্বান জানিয়ে আমার দারসুল কোরআন এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।